আমার দাদার মৃত্যুর 3 সপ্তাহ পরে মায়ের পাঠানো গ্রুপ টেক্সট এবং যা তারপর ঘটল। আমার নাম ফ্রান্সিস আলার্ড। আমার দাদুর শবের 3 সপ্তাহ পরে আমার মা একটি গ্রুপ টেক্সট পাঠায়। পরিবার বৈঠক রবিবার সন্ধ্যা 3টায়। সময়ে উপস্থিত থাকতে বলা হল। কোনো ব্যাখ্যা ছিল না, কোনো উপশম নেই, শুধু একটি দাবি। এবং একজন মূর্খ মতো আমি গিয়েছিলাম। বাড়িটি আমার যেভাবে মনে করেছিলাম তেমনি দেখা গেল। সাজাসুজা গাছপালা, নীল আটার, একটি পোর্চ শিং যা কেউ কখনো ব্যবহার করেনি। কিন্তু যে মুহূর্তে আমি ভিতরে ঢুকে গেলাম, কিছু ভিন্ন হয়ে গেল। আলো নয়, নীরবতাও নয়, বরং বসবাসের ব্যবস্থাপনাটি ছিল। আমার পরিবারের লোকেরা জিনিস কঠিন হয়ে বসে আছেন বাসর ঘরে, এবং দুইজন অজানা ব্যক্তি তৈরি করা সার্টে প্রতীক্ষা করছেন। ফ্রান্সিস, আমার মা বললেন সেই স্থির হাসি দিয়ে যেটা তিনি গির্জা ও স্কুলের ফান্ডরেজারে ব্যবহার করতেন, যেটা কখনও তার চোখের পর্যন্ত পৌঁছে না। আমাদের পরিবারের উপদেষ্টাদের সাথে পরিচয় করুন। তিনি দুইজন পুরুষের দিকে নির্দেশ করলেন যেন তারা পুরানো বন্ধু। যেন এটি একটি আক্রমণ নয় যেখানে পোশাকের কোড রয়েছে। তাদের মধ্যে একজন আমার হাত হাতে দেওয়ার জন্য উঠলেন। আমি হেলান না। আমি আমার বোন ক্যারেনের দিকে তাকালাম, যে একটি সতর্ক করা শিশুর মতো তার জাথায় তাকিয়ে রয়েছে, এবং তারপর আমার ছোট ভাই মেসনের দিকে, যার চোখ লাল ছিল কিন্তু শুকিয়া। আমার ছেলে দাদুর আগুনের পাশে দাঁড়িয়ে আছেন, যেন সেই আকৃতি কয়েক সপ্তাহ ধরে অনুপ্রাণিত করে আসছেন। কি আপনি কফি নেবেন? আমার মা জিজ্ঞেস করলেন। আমি আমার চর্মের ফোল্ডারটি আমার কোলে রাখলাম এবং আমার পা ক্রস করে রাখলাম। না, আমি জানতে চাই আমি কেন এখানে আসেছি কি, তিনি বললেন, তার কণ্ঠস্বর মিষ্টি এবং অভিনয়মূলক, কারণ আমরা পরিবার, এবং তোমার দাদা চাইতেন যেন আমরা একসাথে কাজ করি। কি তখনই আমি বুঝতে পারলাম এটি কি ছিল। এটি কোনো মিটিং না, কোনো কথোপকথন না। এটি ছিল একটি প্রেজেন্টেশন, একটি সমন্বিত চেষ্টা যাতে আমি তাদের হাতে সেই একমাত্র জিনিসটি হস্তান্তর করি, যা তিনি জীবিত থাকাকালীন তারা চুরি করতে পারেননি। তার উত্তরাধিকার। এবং তাদের জন্য দুর্ভোগ, আমি প্রস্তুত হয়ে এসেছিলাম। আমার দাদা, হ্যারল্ড ভ্যান্স, শুধুমাত্র সেই ব্যক্তি ছিলেন না যিনি আমাকে পালন করেছিলেন।
তিনি ছিলেন সেই কারণ যে আমি বিশ্বাস করতাম কাঠামোতে, স্প্রেডশিটে এবং সেই প্রতিশ্রুতিতে যা আপনি করেন, যদিও কেউ দেখছে না। তিনি 27 বছর বয়সে ভ্যান্স মেটেরিয়ালস প্রতিষ্ঠা করেছিলেন, একটি রাস্তায় জীর্ণিত পিকআপ ট্রাক এবং একজন প্রতিবেশীর হাতের হাক লোনের সাহায্যে। আমার জন্মের সময় এটি হয়ে উঠেছিল একটি বহুরাজ্যের সরবরাহকারী বাণিজ্যিক গ্রেডের কাঠ, ইনসুলেশন এবং কনক্রিট কম্পোজিট। পাঁচটি জেলার মধ্যে প্রত্যেক কন্ট্রাক্টর তার নাম জানতেন। শিশুকালে যখন আমার বোন চমকে উঠে জুতার জন্য অনুরোধ করত এবং মেসন ট্রেন সেটের সাথে খেলত, আমি গুদামে যাওয়ার জন্য অনুরোধ করতাম। আমি ভালোবাসতাম পাইনের তীক্ষ্ণ গন্ধ, ফর্কলিফটের গুঞ্জন এবং দাদার কণ্ঠস্বর যেভাবে স্টিলের রাফটারের মাধ্যমে বিস্তৃত হতো যখন তিনি ফ্লোরে ঘুরতেন। 1-2 বছর বয়সে তিনি আমাকে আমার প্রথম লেজার হাতে দিয়ে বললেন, দেখি তোমার মেধা কলামের পরিবর্তে কিভাবে কলাম সামলাতে পারে। কি আমি আকর্ষিত হয়ে গেলাম। আমার মা ডেনিস এটি কখনো বুঝতে পারেননি। তিনি সুন্দর জিনিস পছন্দ করতেন এবং তা দ্রুত পেতে চান। তিনি আমাকে একদা বলেছিলেন, তোমার দাদা গুদাম তৈরি করেন। আমি জীবন গড়ে তুলি সেই জীবনের মধ্যে ছিল তিনটি সম্পূর্ণভাবে ব্যয় করা ক্রেডিট কার্ড, একটি ভাড়া মার্সিডিজ এবং সংকটের সময় করা ক্রয়, ভাবগত উদ্ধারের নামে স্পা রিট্রিট, ক্লিয়ারেন্সে কিনা হ্যান্ডব্যাগ এবং নেটওয়ার্কিংয়ের জন্য চ্যারিটি গ্যালা। ইচ্ছাপত্র পড়া হয়েছিল মৃত্যুবরণের 2 সপ্তাহ পরে একটি কাঠের প্যানেল সজ্জিত কনফারেন্স রুমে, যেখানে ফার্নিচার পলিশ এবং প্রাচীন চামড়ার গন্ধ ছড়িয়ে আছে। আমার মা কালো রেশমি পোশাক পরেছিলেন এবং অত্যধিক বড় সানগ্লাস পরেছিলেন, যেন তিনি কোনো নিম্ন বাজেটের সাপোপেরার সেট থেকে নেমে এসেছেন। ক্যারেন প্রস্তাবনার সময় মৃদুভাবে নাক বাতাচ্ছিলেন। মেসন কেবল বিভ্রান্ত হয়ে গেছেন। নির্বাহী অফিসার মিস্টার হ্যালব্রুক স্থির কণ্ঠে ফর্মালিটিস পালন করছিলেন। সামান্য অনুদান, দাদার বিশ্ববিদ্যালয়ের জন্য একটি শিক্ষাবৃত্তি দান, একজন অবসরপ্রাপ্ত কর্মচারীর জন্য একটি ছোট ট্রাস্ট। এবং আমার নাতনি ফ্রান্সিস ক্লেয়ার আলার্ডের কাছে আমি আমার সম্পত্তির অবশিষ্টাংশ বাকি রেখে যাচ্ছি, যাতে অন্তর্ভুক্ত আছে বেন্স মেটেরিয়ালসের সমস্ত অবশিষ্ট শেয়ার, আমার ব্যক্তিগত বিনিয়োগ অ্যাকাউন্ট, বাস্তব সম্পত্তির অধিকার এবং ব্যক্তিগত সামগ্রী। রুমটি অচল হয়ে গেল। আমি এটি অনুভব করলাম আগে থেকেই, যা শোনার আগে। এটা একটি হাস্যকর বিষয়।
আমার মা বললেন, তার সানগ্লাস মাথায় তুলে ধরে। তিনি ভ্রান্ত হয়ে গেছিলেন। পুনরায় পড়ুন। আমি এটি বহুবার পড়েছি, মিসেস ভ্যান্স, হ্যালব্রুক অপরিস্পর্শিতভাবে উত্তর দিলেন। আপনার পিতা স্পষ্ট ছিলেন। ক্যারেন একটি নাটকের ডায়ালগ মতো শ্বাস জমালালেন। তিনি আমাদের সবাইকে ভালোবাসতেন। তিনি কারও প্রিয়তমা করতেন না। মেসন কোনো কথা বললেন না, কেবল তার হাত দুটি একসাথে মালিশ করতে লাগলেন, যেন তা কি করে ব্যবহার করবেন বুঝতে পারছেন না। এটা হচ্ছে না, আমার মা ক্ষীণস্বরে বললেন। কিন্তু হচ্ছিল। সেই মুহূর্তে আমি কেবল তার নাতি নয়, হারল্ড ভ্যান্সের সব ধনসম্পদের একমাত্র উত্তরাধিকারী ছিলাম, এবং আমি তা গ্রহণ করার জন্য প্রস্তুত ছিলাম না। সেদিন পরে পার্কিং লটে আমার মা আমার কাছে এসেন একটি শান্ত কিন্তু বিষাক্ত স্বরে। সবকিছু আমার নামে স্বাক্ষর করে দিন, তিনি বললেন, আমি এটা সুষ্ঠুভাবে বিভক্ত করব। আমি নিশ্চিত করব যে সবাইকে দেখা হবে। আমি উত্তর দিনি না, কারণ আমি নিশ্চিত ছিলাম না, বরং কারণ আমাকে আমার কথা সতর্কভাবে বেছে নিতে হবে। আমার সময় দরকার, আমি বললাম। এটা আপনার নয়, ফ্রান্সিস। এটা আমাদের পরিবারের টাকা, পরিবারের উত্তরাধিকার। এটা আমার দাদুর যা বলা হয়নি। তার মুখমুড ফিসলে গেল। একজন প্রভাবিত ছিলেন। তুমি তার সাথে অনেক সময় কাটাতে। তিনি ভাল ছিলেন না, কিন্তু ছিলেন। মৃত্যুর শেষের 6 মাস আগে তিনি যেসব সজ্ঞ, সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবে সেই সব আপডেট করেছিলেন, তা মনে আছে। সেই দিনটি আমি ভালো মনে রাখি। তিনি আমাকে তার পড়াগারে বসান এবং বলেন, তারা এটা অনুপসন্দ করবে। কিন্তু আমি এটা তৈরি করেছি এমন কারো জন্য, যে জানে এটা তৈরি করতে আমার কত খরচ হয়েছে। সে আপনার মা নন কি এটা কোনো প্রশংসা ছিল না, এটা একটি ভার, একটি দায়িত্ব, এবং এখন এটা আমার। সে রাতেই প্রথম বার্তা পাঠানো হয়েছিল। কেরেন থেকে ছিল। দয়া করে এটা সবকিছু ধ্বংস করবেন না। আমরা তোমার পরিবার। তারপর আমার মা। আপনি বুঝতে পারবেন যখন আপনার নিজের সন্তান হবে। পরিবারই প্রথম। তারপর মেসন। রাত 1:43 একটি এক শব্দের বার্তা। কেন?
সকালবেলায় আমার ভয়েসমেইল পুরো হয়ে গেল। আমার মায়ের পুরাতন বন্ধুরা, মধ্যবিদ্যালয়ের সময় নাটগোলা বিক্রির অনুষ্ঠানে দেখা যাওয়া নারীরা, সবাই কল করেছিল। ফ্রান্সিস, আমি ভাবে ভাবে ভাবাচ্ছি। তোমার মা তোমার কথা সবসময় অনেক ভালো করে বলতেন। এটা একটা বড় বিরাট ব্যর্থতা। ব্যর্থতা, এই শব্দটি বারবার আসছিল। তারা যা দেখতে পেয়েনি, যা বুঝতে কখন নিজের জন্য, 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 নিজের জন্য। নিজের জন্য, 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 নিজের জন্য। নিজের জন্য, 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 নিজের জন্য নি এটা কোনো শর্টকাট নয়। তিনি চোখ মেললেন। আপনি কি সিরিয়াস? একদমই। তার মুখে ধীরে ধীরে একটা হাসি ফুটে উঠল। সেখানে ছিল স্বস্তি, আশা এবং হয়তো একটু গর্বের ছাপও। তারপর তিনি বললেন, হ্যাঁ, তিনি বললেন, আমি এটা পছন্দ করব কি। আমরা নীরবে রাজি হলাম এবং ঠান্ডা চায়ের মগগুলোকে একে অপরের সাথে ছোঁয়ালাম। এটা আমার মায়ের কাঙ্ক্ষিত উত্তরাধিকার ছিল না। এটা আরও ভালো ছিল।
ধরুন, উদাহরণ হিসেবে বলা যায় যে, কেউ যদি আর্থিক সম্পদের পরিবর্তে পরিবারের ঐতিহ্য বা মূল্যবোধকে গুরুত্ব দেয়, তাহলে সেটা অনেক বেশি মূল্যবান। এক বছর পরে, আমি ভ্যান্স ম্যাটেরিয়ালসের দরজা খুলে দিলাম, কিন্তু কেবল শান্ত গ্র্যান্ডটার হিসেবে নয়, বরং এর পরবর্তী অধ্যায় হিসেবে। ম্যাসন এখন আমাদের ইকো বিভাগ চালাচ্ছে যখন সে স্কুল শেষ করছে। সে সেই ধরনের মানুষ হয়ে উঠছে যাকে গ্র্যান্ডপা আশা করতেন, নিঃশব্দে ক্ষমতাশালী, স্থির এবং ফোকাসড। এই গুণগুলো, যেমন ধৈর্য ও দক্ষতা, তাকে জীবনে সাফল্যের দিকে নিয়ে যায়। কারেন কখনো কখনো ছোট, সাবধানী উপায়ে যোগাযোগ করে। আমি দরজা পুরোপুরি খুলি না, কিন্তু বন্ধ করি না। এতে একটা ভারসাম্য থাকে, যেমন কেউ যদি অতীতের সম্পর্ককে স্বীকার করে কিন্তু এখনকার জীবনে মূল্য না দেয়া। আমার মা এখন অন্য একটা জিপ কোডে, অর্থাৎ দূরের কোনো জায়গায়, হারিয়ে গেছে। এবং এটা ঠিক আছে। কিছু উত্তরাধিকার অর্থে মাপা হয়। অন্যান্যকে মাপা হয় গোজাসাটায়, পছন্দের ভিত্তিতে, নিঃশব্দে। দাদু আমাকে তার সাম্রাজ্য দেননি পছন্দের ভিত্তিতে। তিনি আমাকে দেন কারণ আমি একমাত্র ব্যক্তি ছিলাম যে তা ধ্বংস করব না। তার ডায়েরিতে তিনি লিখেছিলেন, ফ্রান্সিস সঠিক কাজ করে সবাই থেকে প্রেম পাবে না, কিন্তু রাতে তার ঘুম ভালো হবে। কি তিনি ঠিক বলেছিলেন। আমি ঘুম ভালো হয়। তিনি আমাকে যে সম্পদ দেন তা শেয়ার বা জমিতে ছিল না। তা ছিল স্পষ্টতায়, সীমারেখায়, শক্তিতে। আর শেষে আমি কেবল তার উত্তরাধিকার নিয়ে নিই, আমি নিজস্ব উত্তরাধিকার তৈরি করেছি।